আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার খুব সহজ একটা অসাধারণ স্বাদের কাবাব। এটাকে বলে চিকেন তাওয়া কাবাব। এত সহজে এত মজার কাবাব তৈরি করা যায়, একবার না খেলে বুঝবেন না। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 পিস চিকেন ব্রেস্ট, মুরগির ব্রেস্ট, এগুলো এরকম ছিল, এগুলোকে আমি মাঝখান দিয়ে পাতলা করে কেটে নিছি, পাতলা মানে দুই ভাগ করে নিছি, যথেষ্ট মোটাও আছে আর কি। 2 পিসকে কেটে নিছি, এটার মধ্যে আধা কেজি কিন্তু এখানে। এগুলাকে আমি এখন একটু একটা শিলনোড়া কিংবা কোনো কিছু দিয়ে এগুলাকে একটু বাড়ি দিয়ে দিয়ে একটু থেতো করে নিব, যাতে এটা একটু সাইজে বড় হয় এবং একটু থেতলায় যায়, তাহলে ভিতরে ইয়েটা ঢুকতে ভালো হবে, মশলাগুলো ভালো মতো ঢুকবে। সবগুলাকে আমি থেতো করে নিলাম। দেখেন এটাগুলো কিন্তু বড় হয়ে যায় একটু। যাই হোক, এখন আমি এগুলাকে ম্যারিনেট করে নিব। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা নিছি, এর সাথে আমি 2 টেবিল চামচের মতো, 2 কি 3 টেবিল চামচের মতো টক দই দিব, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, এখানে একটু চিটাগাংয়ের মরিচটা দিয়ে ভালো, কিংবা কাশ্মীরি লাল মরিচ, 1 চা চামচের একটু কম গোলমরিচের গুঁড়া, লেবুর রস ধরতে পারেন মাঝারি সাইজের একটা লেবুর আমি পুরা রসটাই দিলাম। এখানে এই লেবুটা অনেক রস হয়, এটা অনেক বড় সাইজের লেবু, প্রায় 2 কি 2 টেবিল চামচের মতো হবে রস। এটাকে বলে কাসুরি মেথি, এটা মেথি শাক শুকনা, সুন্দর একটা ফ্লেভার আসে, থাকলে দিয়ে, না থাকলে না দিয়ে। এটা দিলাম প্রায় আমি 2 চা চামচের মতো। স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এইগুলাকে একটু ভালো মতো মেখে নিই। এখন এই চিকেনগুলাকে এর সাথে একটু মেখে নিব, মুরগিগুলাকে মেখে আমি এখন এর সাথে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল। দিয়ে এখন এগুলাকে আর একটু মেখে নিই। তেলটা পরে দিলাম যাতে মশলাগুলা মুরগিটার গায়ে, মুরগিগুলার মাংসগুলার গায়ে ভালো মতো লেগে যায় আর কি। তারপরে তেলটা উপরে একটা কোটিং হিসাবে থাকবে। বাস আমি মেখে নিলাম। এটা রাখা টাকার কিছু নাই, এটা কিছুক্ষণের মধ্যেই ভেজে ফেলা যাবে। তো আমি এটা কিছুক্ষণের মধ্যেই ভেজে ফেলা যাবে। এখন এটা আমি কলা পাতায় ভাজবো, কলা পাতাগুলোকে রেডি করি। এখন আমি কাবাবগুলা ভাজবো, সেই জন্য একটা তাওয়ার মধ্যে আমি, তাওয়া কাবাব যেহেতু তাওয়া নাই আমার কাছে, একটা ফ্রাই প্যান আছে, ওইটাই হলো আর কি, একই জিনিস। কলা পাতা দিয়ে নিব, কলা পাতা দিয়ে নিব। কলা পাতাগুলোকে আমি ভালো ধুয়ে নিচ্ছি ভালো মতো। এটাকে দিয়ে আড়াআড়ি আরও একটা কলা পাতা দিয়ে দিই, ওইদিকে যাতে পড়ে না যায়। কলা পাতাগুলো পাশগুলো একটু কেটে দিই।
বাস সমান করে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি এই চিকেনগুলাকে আরেকটু মেখে নিই, তেলটা পাশে চলে গেছে, সুন্দর করে মেখে এর মধ্যে আমি বসায় দিব। মশলা টশলা যাতে ভালো মতো লাগানো থাকে, ছড়া বসা দিতে হবে পাতলা পাতলা করে আর কি। এখন বাড়তি যে মশলাটুকু আছে এটুকু আমি চেঁচে পুছে এর গায়ের উপর দিয়ে দিব। সব দিকে একটু মশলাটা দিয়ে দিই সমান করে ছড়ায়। এখন এর উপরেও আমি একটু কলা পাতা দিয়ে ঢেকে দিব, বাড়তিটুকু কেটে ফেলে দিই। বাস সুন্দর করে ঢেকে এইটা একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়ামের থেকে একটু নিচের আছে এটাকে জাল দিব। 6-7 মিনিটের মধ্যেই দেখেন মুরগিটা কিন্তু আপনার দেখাই দিই, এটা খোলা উচিত না, তারপর আমি খুলে দেখাই দিই। বেশ একটু পানি ছাড়াই, যে দেখেন পানি ছাড়াতে মুরগিটা এই পানিটা সহ এটাকে আমি একটু শুকাই নিতে হবে, যাতে নিচের দিকটা একটু ভাজা ভাজা হয়ে যায়। কলা পাতার জন্য মশলাগুলো কিন্তু এর গা থেকে ছড়বে না, মানে ছিটে খুলে যাবে না, নর্মালি তাওয়ায় ভাজলে যা হইতো। যাই হোক, এখন আমি এই মুরগির পানিটুকুকে শুকায় নিব মিডিয়ামের থেকে একটু নিচের আঁচে রেখে। তো মোট প্রায় মিনিট 10-এর মতো জাল দিলাম, দেখি কি অবস্থা। এখন একটু বেশ বারবিকিউ টাইপের ফ্লেভার বের হচ্ছে। পাতা দুইটাকে একটু উঠায়, এই পাতা দুইটা আমাকে আবার দিয়ে দিতে হবে। আমি এখন এগুলাকে একটু উল্টায় দিয়ে দেখি তলার দিকে একটু বাদামি হয়েছে নাকি। হ্যাঁ, এই যে দেখেন খুলেও আসতেছে, সিদ্ধ হয়ে গেছে, বাদামি হয়ে গেছে তলার দিকে। আমি একটু সাবধানে এগুলাকে ধরে একটু উল্টায় দিই, ওই দিকটাও একটু বাদামি করে নিতে হবে। এই যে দেখেন একদম সিদ্ধ হয়ে খুলে খুলে আসতেছে। এখন ওই দিকগুলোও যাতে আমি একটু বাদামি করে ভেজে নিতে পারি, উপর দিকটা আর কি। এই একদম সুন্দর হয়ে গলে গেছে, একদম সুন্দর গলে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে একদম প্রায় গলে গেছে। এখন এগুলাকে আমি উল্টায় ওই দিকটা আমি ভালো মতো একটু বাদামি করে সিদ্ধ করে নিব, মানে ভেজে নিব আর কি। কিন্তু সেই জন্য আবার আমার এই কলা পাতাটাকেই আবার দিয়ে দিতে হবে উপরে, এটা আলাদা একটা ফ্লেভার আনে। এখন ঢেকে এই পিঠটা 4-5 মিনিট জাল দিব।
আরও 5-6 মিনিট ভাজলাম, চুলাটা বন্ধ করে দিই আমি, দেখি কি অবস্থা। ঝোলগুলো প্রায় পাশ থেকে শুকায় গেছে, নিচে যেটুকু আছে কোনো অসুবিধা নাই, একটু একটু নরম নরম রাখবে এটাকে, বেশ সুন্দর একটু একটু জুইসি রাখবে। তলের দিকে দেখি, এ তলের দিকে দেখেন সুন্দরভাবে বাদামি হয়ে গেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কলা পাতা দেওয়ার জন্য মশলাটা কিন্তু গায়ে লেগে আছে, তাওয়ার গায়েও লেগে যায় নাই কিংবা কলা পাতা লেগে পুড়েও যায় নাই, সম্পূর্ণটাই মাংসের গায়ে লেগে আছে। হয়ে গেল আমার দারুণ মজার তাওয়া কাবাব। আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই হচ্ছে কাবাবগুলা, কলা পাতার উপরে আমি পরিবেশন করতেছি। দেখতেই পারছেন কি পরিমাণ নরম হয়ে গেছে, এটা একদম সিদ্ধ হয়ে গলে গলে গেছে প্রায়। অসাধারণ একটা ফ্লেভার আছে এটা কলা পাতার উপরে রান্না করার জন্য। যারা কাবাব পছন্দ করেন একবার এইভাবে বানায় দেখেন, বাড়ির সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। একদম কম পরিশ্রমে, কম ঝামেলায়, কম মশলায় হ্যাপি জোশের একটা আইটেম। আমি কলা পাতা সরাই আপনাদের নর্মাল একটা প্লেটে দেখাচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।